অন্ধকারই। আমার মোবাইলের ডিসপ্লে একেবারে গেছে গা, দেখা যায় না কোনো কিছু করে।
ওই বান্ধনী তোরে আমি কতদিন ধরে দেখি না জানোস?
না দেখাটাই ভালো।
না দেখা ভালো।
আমি তো তোর তোর ঘরের বউ না যে তুই আমার দেখতে পারবি।
উম, আমি তো সেটা ভাবি নাই যে আমার ঘরের বউ। আমি কি ভাবছি কখনো এরকমটা?
হ্যাঁ, ভাববো কি?
আগে আগে সেটা বলো যে আমি কখনো ভাবছি এরকম?
কিছু দেখা যায় তখন আমারই আমি দেখতেছি না।
উম, না আমি দেখতেছি ঠিকই।
সিরিয়াসলি?
হুম। আগের মতো দেখতেছি, মানে ওই যে পিছনের ইয়েটা মানে উম, মানে কালো আর কি, অন্ধকারও আসলো সেই জন্য। আচ্ছা এখন আমি এদেরকে কি বলবো, হঠাৎ করে এরা রবিবার আইতে চাইছিল।
আর কিছু বলবো? তুমি কি বলবা? তুমি জামাই, তুমি কি বলবা? জামাই কি কেউ কোনো কিছু বলে? তোমার আইসা ওরা যদি জিজ্ঞাসা করে যে বাবু তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কি করো, তুমি আনসার দিবা, সমস্যা কি?
কিন্তু আমি তো মানে আনসার দেওয়ার মধ্যে মানে কিছুটা উল্টাপাল্টা বলি, কারণ যেটাতে আমার ইচ্ছে নাই সেই জন্য।
যদি ইচ্ছা না থাকে তাহলে আমার মতো উল্টা পাল্টা করে দিও।
এই জন্যই তো মানে উল্টাপাল্টা বইলা দেয় আর কি। কারণ এই বিষয়গুলো আমার কাছে অনেক খারাপ লাগে। একটা মেয়ে মানুষ এনে হঠাৎ করে তারে কি বলবো আমি, একটা ভাবনায় পড়ে যায় গিয়া। এই যে তোমার সাথে মানে ফ্রি ফ্রি কথা বলার মাধ্যমে কিন্তু অনেক কিছু বইলা ফেলাই, জিজ্ঞেস করে ফেলি, কিন্তু অন্যদের ব্যাপারে মানে আমি এগুলাতে মাপ চাই, দোয়া চাই।
শোন শোন, একটা কথা বলি, তো মানে যখন বিয়ে করবি না, না বিয়ে বিয়ে যখন ঠিক হইব তখন পনেরো দিন বা বিশ দিন বা এক মাসের টাইম নেবি, নিয়ে তারপর মেয়ের সাথে কথা বলবি ফোনে, কথা বলতে বলতে ওই মানে এরকম একটা মানে সম্পর্ক হয়ে যাবে আমার মতো।
হুম। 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 ওই যে উল্টাপাল্টা কথা বললে তো মানে আমার রাগ উইঠা যায়।
তার কন্ট্রোল নিতে হইব।
শেষ। মানে ওইরকম রাগ না তো, মানে মাঝে মাঝে কিছু উল্টাপাল্টা কথা বলে, মানে কিছু জিজ্ঞেস করলে সেই জন্য রাগ হইতে যায়।
কন্ট্রোল, হাত ছড়াইতে বলছি, বারবার খালি হাত সামনে নিয়ে। আর তুমি হেডফোন টানতেছো কিসের জন্য? হেডফোন ছাড়াও।
তারপরে এখন তুই আবার দিছিস না বই লাগায়া,
কিসের ভয়?
ওই যে কি দিতে হইব কি বলতে হইব।
আরে পাগল না তুই, মানে একটা মানে আমার সাপোজটা আমি বুঝাই। আমার আমার যখন বিয়ে হয়েছে,
হুম।
যেদিন সকালবেলা সকালবেলা দেখলো, ওই দেখার পর বারোটার সময় বিয়ে হচ্ছে, ওর নিজের বিয়ে ও নিজে বিয়ে ঠিক করলো। দেখার পর মানে ছয়টার সময় বিয়ে করতে আসছে রাত্রে। বিয়ে করার পর যখন আমরা আলাদা করে গেলাম, তখন ও ও মানে আমার প্রথম ঘুমটাটা তুইলা দেখা, মানে ও আমার হাতে ও আমার হাতটা নিয়ে আসা, ও আমারে মানে মোট করে মানে কিছু টাকা দিল। আমি ওই ওই সময় আমি দেখিনি আমার ও কত টাকা দিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, দেখার পর হ্যাঁ, আমি সকালবেলা দেখছি, তারপর দেখলাম যে মানে পাঁচ হাজার টাকা। ও আমার বলছে যে হঠাৎ তো বিয়ে হয়েছে, আমি এরকম বিয়ের প্রিপারেশন নিয়ে তো আসি নাই, তোমার এই টাকাগুলা দিলাম, এই টাকাগুলা দিয়ে তুমি যা ইচ্ছা তাই করে, এই টাকাগুলোর মধ্যে আমার কোনো দাবি নেই। মানে এই টাকাগুলো দিয়ে তুমি যা মন তাই করো। এটা এই টাকাগুলো দিয়ে সেটা আমি অনেক টাকা বানাইছিলাম। মানে এটা কি মানে নির্দেশি করে দেওয়া দরকার কি?
আচ্ছা।
মানে এই এই টাকাটা তুমি বাড়াইয়া তুমি পরে তোমার স্বামীর কাজে লাগাইতে পারো। এমনকি মানে এই টাকাগুলো দিয়া আমি আমার স্বামীর কাজে করে লাগাইছি।
আচ্ছা, টাকা দিছে তো। হুম।
টাকা দেওয়াটা সবচেয়ে উত্তম, কারণ এই টাকা দিয়ে মানে কিছু কোনো কিছু কিনলো, কিনে এটা বড় করলো, দেখো যে স্বামীর পিছনে এই টাকাগুলো লাগাইতে পারে, এটা মানে অনেক ভালো। মানে আমি এই টাকাগুলো দিয়ে অনেক টাকাই করছিলাম, পরে পরে স্বামীর আমি দিচ্ছি টাকাগুলা।
এক ব্যক্তিরা তো দুই চার পাঁচ হাজার টাকা কিভাবে দেয় গিফট করলে?
তাহলে তুমি তো ওইরকম প্রিপারেশন নিয়ে বিয়ে করবা, ওইরকম প্রিপারেশন নিয়ে বিয়ে করলে তুমি আরো বেশি দিবা। আমার জামাই তো ওরকম প্রিপারেশন ছিল না যে হঠাৎ আইসে আমার এক দেখায় আমার বিয়ে করে ফেলবে।
আচ্ছা, আর আরেকটার কথা জানো কি কি বলছো কি জানে, কিসের কিসের দাবির কথা বলছো, এটার মানে কি?
ওইটাই এইটা রে বাবা, রে বাবা, ওইটাই আমি কেমনে যে গাধারে বুঝে, ওইটাই এইটা।
হুম।
ওইটা তো কেউ থাকলে তারা যখন তুমি বাসর ঘরে যাবা তখন তোমার বইলা দিব, এটা তোমার কেউ শিখাইতে হইবো না।
তো কে বইলা দিব আমারে?
তোমার কেউ আমার তোমার তোমার দাদি দাদা বা তোমার ভা- ভাবিরা থাকলে তাদের বলে দিবো।
ওই ভাবিরা কই থেকে, এখানে যারা আছে সবাই তো মানে বইলা দেওয়ার মতো কোনো লোক নাই।
না বলা দেওয়ার লোক থাকলে তার তোমায় বলে দেবো।
তুমি বইলা দিবা?
আমি তো বলে দিলাম, সমস্যা কি?
মানে এই যতটুকু বলছো ততটুকুই
হ্যাঁ,
তো বাস শেষ হই, তাহলে তো এখানে বইয়ের কি আছে?
তো সেটাই তোমার বয়ের কেস, আমি জানি বয়ের কিছু দেখি।
তো মানে ও আমার জামাই আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমার কপালে ছোট্ট করে চুমা দিয়েছিল ফার্স্ট টাইম।
ও বা এ আরে বাবা বাবা বাবা, আমি মাফ আছে তো আছে, এগুলাতে নাই আমি। কিরকম লজ্জার কথাবার্তা বল।
ও ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম ও আমারে মানে আমার হাতে ধরে ও আমার ও আমার ফার্স্ট টাইম জীবনে ফার্স্ট টাইম কারো কাছ থেকে আমি চুমু খাই
আচ্ছা, তারপর?
জীবনে ফার্স্ট।
তারপর?
তারপর কি বলছে যে মানে তোমার কিছু বলার আছে কি বলো, মানে এই রাত্রে তো দুইজন দুইজনের চিনার আছে, জানার আছে অনেক কিছু। মানে আমার এই ছেলে আমার এইটাও বলছিল যে আমাদের মধ্যে যাই কিছু হোক, ঝগড়া ঝাঁটি যাই কিছু হোক, বা আমাদের ফ্যামিলি আমার বাপ মা বা তোমার বাপ মা নিয়ে যতই ঝগড়াঝাটি হোক, তুমি কিন্তু।